বাবার স্বপ্ন ছিল ছেলে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, তাই বাবার শেষ ইচ্ছাকে গুরুত্ব দিয়েই বাবার দেহ রেখে পরীক্ষা সেন্টারে সময় মতো হাজির এক মাধ্যমিক পরীক্ষার্থী। বুধবার ছিল মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা, কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগেই মারা যায় জিতের বাবা সন্তোষ বাগদি। কিন্তু বন্ধুদের সহযোগিতায় সময় মতো পরীক্ষা সেন্টারে পৌঁছয় সে। শিক্ষকরাও জিতের মনোবল শক্ত করতে সমস্ত রকম সহযোগিতা করেন। পরীক্ষা সেন্টার থেকে বেরিয়ে ম্লান মুখে পরীক্ষা ভালোই হয়েছে বলে জানিয়েছে ওই পরীক্ষার্থী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মকান্দির তালুঙ্গা উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থী জিৎ বাগদি পরীক্ষা সেন্টার পড়েছে খরজুনা উচ্চ বিদ্যালয়ে। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন জিৎ বাগদির বাবা সন্তোষ বাগদি, চিকিৎসাও চলছিল। বুধবার ছিল মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পরীক্ষা, কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগেই মারা যায় জিতের বাবা। বাবাকে হারিয়ে চরমভাবে ভেঙে পড়ে জিৎ, কিন্তু বাবার দেহ রেখেই বন্ধুদের সহযোগিতায় সময় মতো পরীক্ষা সেন্টারে পৌঁছয় সে। শিক্ষকরাও জিতের মনোবল শক্ত করতে সমস্ত রকম সহযোগিতা করেন। পরীক্ষা সেন্টার থেকে বেরিয়ে ম্লান মুখে পরীক্ষা ভালোই হয়েছে বলে জানিয়েছে ওই পরীক্ষার্থী।
বাবা মানে অসুস্থ ছিল কিছুদিন ধরে, দিয়ে <clears throat> মানে কিছুদিন ধরে অসুস্থ ছিল, পরীক্ষা দিতে আসছিলাম, দিয়ে আজ সকালবেলায় দেখছি আবার হসপিটালে যাবে রামপুরহাটে। তাই যাবার সময় দেখছি আমার বাবার মৃত্যু ঘটে এবং আসার সময় আমি বলি পরীক্ষা দিতে আসবো না। আমার এই বন্ধুরা বলে চ চ তোরা চ, মানে আমাকে আমার লেগে বলে এতে বলে চ, আমি বললাম না যাবো না, এরাই নিয়ে এলো আমার আমাকে ধরে।
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.